মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভিজতে যাচ্ছি না, তারপরেও ভিজে ভিজে যেতে হচ্ছে, যেহেতু যেতে হবে, দাঁড়িয়ে থাকি লাভ নাই। এই কি অবস্থা? বৃষ্টিতে ভিজে ভিজে আছে, আরেকজন ভিজায়। আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মিয়া তাড়াতাড়ি বাস করেন, বৃষ্টি ভিজলে ওই সার অবস্থা দেখছেন নি, পুরো সার ভিজে লেছে। আর একটু ফরক আগে বলছি যে তো আরো বেশি করে ফরক। এতক্ষণ বৃষ্টিতে ছিলাম, এখন হচ্ছে এই যে বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখন কমে গেছে।